সৌদি আরবে পুলিশের কঠোর অভিযানে উনিশ হাজারের মতো প্রবাসীকে গ্রেপ্তার করেছে। উনিশ হাজারের উপরে প্রবাসীকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এর ভিতরে বারো হাজারের উপরে তারা দেশে পাঠিয়ে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, সৌদি আরবের গ্যাজেট পত্রিকা সহকারে আরও একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সৌদি আরবের অবৈধভাবে অবস্থানকারী এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে চারই ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত এক সপ্তাহে যৌথ অভিযানে মোট উনিশ হাজার পাঁচশত ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এদের ভিতরে বারো হাজার পাঁচশত ছয় জন আবাসিক আইন লঙ্ঘনকারী রয়েছে এবং চার হাজার একশত চুয়ান্ন জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী রয়েছে এবং দুই হাজার নয়শত ষোলো জন শ্রম আইন লঙ্ঘনকারী রয়েছে। এই সময়ের মধ্যে মোট বারো হাজার তিনশত পঁয়ষট্টি জনকে তারা দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে আজীবনের জন্য। এছাড়াও একুশ হাজার আটশত তিন জনকে তাদের নিজেদের যে পাসপোর্ট বা ভ্রমণ নথি বা আউটপাস, ফাইনাল এক্সিট এগুলাকে সংগ্রহ করার জন্য নিজ নিজ দূতাবাসে তাদেরকে পাঠানো হয়েছে। এছাড়াও পাঁচ হাজার দুইশত দুই জনের বিমানের টিকিট বুকিং করা সম্পূর্ণ করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যারা সৌদি নাগরিক এবং প্রবাসী রয়েছেন তাদেরকে সতর্ক করে বলেছে, কেউ যদি অবৈধ প্রবাসীদেরকে কোনো ধরনের কোনো সহযোগিতা করে তাহলে তাহলে তাকে দশ লাখ রিয়াল জরিমানা এবং পনেরো বছরের মতো জেল দিতে পারে। তাই যারা সৌদি আরবের আমাদের বাংলাদেশি প্রবাসীরা রয়েছেন, আপনারা সর্বোচ্চ পরিমাণে আইন কানুন মেনে চলার চেষ্টা করবেন।